ভাবি, এই ভাবি, ভাবি,
কি হইছে রে? হ্যাঁ, হাই রে চিল্লাইতাছে গো, মনে হয় বাড়িতে ডাকাত পড়ছে। কি হইছে কোন?
কি হইছে মানে? এই আপনি কোনে যান?
আরে আমার কাম আছে, মেলা কাম। আমার গরুরে আমি খাবার দিব না, খেয়ার দিব।
আমার টিয়া দেন।
হ্যাঁ, কে টিয়া দিব?
তা কি টিয়া দিমু? আপনার জামাই আমার কাছে টিয়া আনছে, হে টিয়া দেন।
আমি জানি না, কোনো টাকা নাই আমার।
হায় হায়, না আবার কি কয়? কিসের টিয়া রেখে?
কি কয়?
হ্যাঁ, আপনার জামাই কো টিয়া নাই মানে?
কিসের টিয়া দিব? টাকা নাই, না কোনো টাকা পয়সা নাই। আরে আপনি আমার জামাইরে দেখে টাকা দিছেন, আমারে বলেন কে? হ্যাঁ
ইয়াল্লাহ, কয় কি? হ্যাঁ, আপনার জামাই আমার কাছ থেকে টিয়া আনছে, হে টাকা কি আপনার কাছে দেয় নাই?
হ্যাঁ, কি বলবো?
আপনি না খানে কে?
না, আমারে বলবেন না, আমার জামা চেহারা দেখে টাকা দিছেন, আমার জামাই কন গা, যান আমার জামাইয়ের কাছে যান।
হ্যাঁ, এই আপনার জামাইয়ের চেহারা দেখে আমি টাকা দিছি?
হ্যাঁ,
হ্যাঁ, আমার টাকা তো বিয়াইছে যে আপনার জামার চেহারা দেখে আমি টাকা দিছি, তাই না?
আপনি কি আমারে দেখে দিছেন?
এই আপনার দেখে আমি টাকা দিম কে লিগা?
দেন নাই,
আপনার জামাই গেছে টাকার লিগা?
কোনো টাকা পয়সা নাই।
হ্যাঁ,
এ আপনি যাবেন না তো কিন্তু গাড়ি ধরে বার করে দিন বাড়িতে থেকে। আমার মেলা কাম পড়েছে, যান বের হন।
কি গাড়ি ধরে বাইকরা দিবেন? পাওনা টাকা বুঝেন নাই? আপনার কাছ থেকে টাকা আমি চা বাড়াই নাই কাজ, আপনাকে টাকা আমার দিতে হইব, আমার টাকা আমার দেওয়ার লাগবো, তাকে জানেন? গাড়ি ধরে বাইকরা দিবেন, এত বড় সাহস! হ্যাঁ,
এই শুনেন, আপনি হলেন মহিলা মানুষ, আমার জামাই হলো পুরুষ মানুষ, ওরে আপনি টাকা দিলেন কে? আমি কি এগুলো বুঝি না? হ্যাঁ, আমি কি ভাত কিছু খাই না? ভাত মাছ খাই, আমি বুঝি।
এই আপনি কি বুঝেন?
আমার জামাই লোক কি সম্পর্ক?
আপনি কি বুঝেন? হ্যাঁ,
আমার জামাই লোকে কি সম্পর্ক? হ্যাঁ, কত বড় সাহস!
এ তো একটা ফাজিল লোক দেখি। হ্যাঁ, এই আপনার টাউট, আপনার জামাই টাউট।
কি ফাজিল লোক? হ্যাঁ, এই আপনি কথা বলবেন না।
আমার টাকা যদি 2 দিনের ভিতরে যদি না দেন তাহলে কিন্তু খবর আছে।
কি টাউট?
হ্যাঁ, চুলটার মুঠি ধরে কিন্তু আর বাকি সাঁতরাই নিয়ে যাবো।
এই আপনি যাবেন, আমি কিন্তু গাড়ি ধরে বের করবো। যা বের হ। তুই কি করবি করিস?
তাই এত বড় সাহস, গাড়ি ধরে রেখে দিবা দোহন তাই।
আমার জামাই লোকে কেমন খাচ্ছেন মহিলা, খারাপ মহিলা। আমার জামাই লোকে না জানি কি সম্পর্ক। আসুক আজকে, যারা বানার আজকে আহুক কই যাই।
আরে দোস্ত কি খবর?
হ্যাঁ ভালো। বন্ধু, আমি একটা কথা ভাবি, এই যে তুই হঠাৎ করে এমন সেলিব্রিটি হয়ে গেলি যে তোকে যেখানে যাই যেখানে যাই সবাই চিনে, কিন্তু আমাকে এই আমার দেখ বিদেশ থেকে আসলাম, এত টাকা পয়সা কামাইলাম, কিন্তু আমাকে কে চিনে?
হ্যাঁ কি? হ্যাঁ আরে দোস্ত শোন, ঘটনা হলো,
এখন আমি গেলে আমাকে জিজ্ঞাসা, ভাই আপনার বাড়ি কোথায়? আর তোর ভাগ্য দেখ দোস্ত, আর আমি কি হইলাম আর তুই কি হয়ে গেলি দোস্ত।
হ্যাঁ আর শোন দোস্ত, এগুলো হলো সবই উপর আল্লাহর দান, ঠিক আছে? হয়তো আমি এই জগতে আসলাম, তুই পয়সা কামাই করার জন্য বিদেশ চলে গেলি, এখন আল্লাহ পাক হয়তো আমার মুখ তুলে চাইছে দিকাই আজকে আমি সেলিব্রিটি হয়েছি, সবাই আমাকে চিনে জানে। আচ্ছা ঠিক, ওইগুলো চিন্তা করিস না, তুই যে আমার দোস্ত আছিস দোস্ত থাকবি, ঠিক আছে? চল, আমি যত বড় সেলিব্রিটি হই সমস্যা নেই, চল।
তা ঠিক আছে দোস্ত, সবই ভাগ্য।
এই ভুম্বল ভাইয়া, আল্লাহ, কখন
ভাবতেই পারি না জানেন যে আপনার সাথে দেখা হবে এখানে।
ওটা আসলে সমস্যা না, রাস্তাঘাটে চললে দেখা হতেই পারে।
তাই? আচ্ছা শুনেন, আপনার সাথে না আমি একটা সেলফি উঠাবো।
আরে আসো সেলফি মেলফি নাও।
এই দাঁড়াও না, তুমি এরকম করো কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি নেন।
অনেকদিন পরে পাইছি, একটা উঠান না,
আচ্ছা নেন নেন।
একটু ধরেন।
আহা
আচ্ছা আমি ধরি,
ইস করছি কি রে দেখছ তোর সেলফি রে।
একটু ভালো করে ধরেন।
হাই রে হাই রে হাই রে হাই।
আহা, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নেন। এই
আরে হইছে নাকি? আও
হ্যাঁ হয়েছে তো আপু। আচ্ছা ঠিক আছে, আসো।
না আরেকটা, আরেকটা উঠান না, আরেকটা উঠান।
না না আপু এখন এখন তুলে
প্লিজ আপু আসেন আমার সাথে একটা সেলফি তুলে।
জি বলেন। ধর্মিয়া আপনার সাথে উঠাবো কেন? প্লিজ ভাই আরেকটা উঠান না, আরেকটা উঠান।
আহা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এমনি এইদিকে এখানে। হ্যাঁ
হাই রে হাই করছি কি রে?
এই তুমি চুপ থাকো,
আরে তুমি আও।
আচ্ছা আপু হয়েছে, ঠিক আছে আসি। হ্যাঁ হ্যাঁ দোস্ত চলো।
তুমি যে কিনা সেলফিটা উঠাইতে দিল না ভালো করে।
হন্ন তুমি কি আমার সাথে এবার করে কোনদিন কি সেলফি মারছাও
কি ওরে আল্লাহ রে, কি বলে তুমি কি আর ওই কি বোম্বল কি?
কি?
এ তুমি কি অশিক্ষিত গ্রামে হাতসুদা মহিলা জান কোনটা মহিলা আমার মাথাটাই গরম করে।
আই নাও আও।
এই এই রাখো রাখো রাখো, এই কান্না কমে নারী করবেন নিয়ে চাও।
হ্যাঁ কি হইছে কি? তুমি কই গেছিলে? কই গেছিলা তুমি? হ্যাঁ
হ্যাঁ আমি একটু চার দোকানে গেছিলাম, চা খাইলাম।
ও তুমি চা খাইতে গেছিলে না? আরে এদিক দিয়ে। আচ্ছা তুমি সাথী বাবির কাছে টাকা আনছিলে?
সাথী ভাবি? হ্যাঁ আনছিলাম টেহা। ও টেহা নিগাইছা দূর আউকা।
এটা কি করছো তুমি? হ্যাঁ
ও টেহাতে কি কথা তুমি জানো না তাই না?
তোমাকে দাঁত কি মিলায়?
টেহা দিয়ে আইনা তুমি আর আমি গরাসের ভিতরে দিছি বুঝছাও?
হ্যাঁ
এই যে খাও যে না হয় কোন থেকে কোন থেকে আহে
তাহলে আমারে আমার লোকে হেরা নারাই করলো কে?
কে রান্না রে গেল?
হ্যাঁ ওই সাথী বাবি আহিরা?
হাই মানুষের টেহা পাবো একটু নাড়াই করবোই, তুমি মানুষের নাড়াই করা হারো না।
এ আমি নারাই করছি, আমি বইটা দিছি, বাড়িতে থেকে বাইর করে দিছি, খালি এবার আহুক।
ভালো করছাও, এটা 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 কামের কাম করছাও, খালে পয়সা বুঝে দিবা।
হ হ
একটা মানুষ যদি বাড়ির ভিতরে ঢুকবার না পারে বাইরে করে খেতে দিবা।
হ বাইর করে দিছি, অনেক অনেক নারাই করছি।
আচ্ছা না যাই ঘরে না যাই, খাবার খাবার দাও না, খাবার দাও।
পরে লাস্টে কইছে গাড়ি ধরে কিন্তু বাইর করে দিব। হ্যাঁ ও খাবা খিদা লাগছে?
হ্যাঁ দূর তাড়াতাড়ি খাবার দাও। একজন খেতে চাও না, আবার হয়তো আরেকজন আইয়া হারলো, আমি খালি ডপত করে কটা খাইয়া খালি বাকি বাকি।
হ্যাঁ
তুমি মনে করো একটা লোক বাড়ির ভিতরে ঢুকতে দেবে না, খালি খেদাবা খালি খেদাবা।
আচ্ছা খেতে বলে বাজার যা লাগবো।
চাপা একটু দাঁড় দিও বুঝছাও?
দাঁত দিছি, আমার কি চাপা কম আছে নাকি? আও
এবার খুব চাপা আছে, আমার নাকি চাপা করার ভাই সেটাকে চাপা করার না নাও।
না পারি না।
আর দোস্ত কইস না, রাস্তাঘাট বাইরে হতে পারি না বুঝছা, এই মানুষ এরকম ভাবে সেলফি তুলে মানে কি বলি আর।
তাই তো দেখলাম।
হাই বোম্বল ভাই, কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো। কোথায় যাচ্ছেন?
ওই একটু বেড়াতে যাইতেছি।
ও আচ্ছা, আপনার সাথে কি আমি পার্টনার হতে পারি?
পার্টনার? হ্যাঁ আজকে হতে পারবেন, কারণ আজকে আমার যথেষ্ট সময় আছে।
কি যে ভাগ্য আমার, আপনার সাথে ঘুরতে যেতে পারবো। আচ্ছা চলুন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে চল। আচ্ছা আসো দোস্ত। তা আপনি কি করেন, লেখাপড়া করছেন?
আপনার এই মিডিয়া জগতে আসার কোনো চিন্তা ভাবনা আছে কি?
অবশ্যই।
তাই কসে এলাকার একটা মানুষের কাছে টেহা হালাত করা বাদ নেই কে? হ্যাঁ, কার কাছে টেহারা চামু? আজকে এত টেহা নাকবই, টেহা ছাড়া তো হইতাছে না, পকেটে একটা টেহা নাই, কি করি? হ্যাঁ হ্যাঁ পাইছি, রবি ভাই করতে যাই, রবি ভাই করতে যাবো। রবি ভাই তো এর আগে আমার কাছে 1500 টাকা পায়, শালার কি ওটা মনে আছেই না নাই আছে? আর যদি মনে থাকে নতুন এক প্যাচ খাড়ামু, টেহার কাছে 500 1000 আনমুই। যাই দেখি। ওই রবি রবি রবি, আসসালামু আলাইকুম ভাই।
কি কি? ওয়ালাইকুম আসসালাম।
ভাই আইসি ভাই একটা বিপদে বিরে
কি কবি চালু করে ক,
না, খুব দরকার আইছি ভাই। ভাই আমার দরকার, আপনার উদ্ধার করুন লাগবে ভাই।
কি দরকার? কি
কারণ হলো আমার না 500 টাকার খুব ঠেকা।
500 টাকার খুব টাকা এখন টাকা পয়সা পাম কোন?
আরে ভাই শুনেন, ও বা করেন কে? শুনেন, কারণ হলো যে আমি এই 500 টাকা জমা দিলেই মনে করেন যে এই বিকালে আমি 20,000 টাকা পাইতেছি, বুঝছেন কি?
হ্যাঁ
আপনি 500 টাকা দেন, আপনি এই বিকালে দিয়ে দিন।
আরে সর থাকে।
ধরু ভাই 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 500 টাকার খুব ঠেকা রে ভাই, বুঝেন না কেমন ঠেকা জিনিস।
আর ঠেকা তো তুই কি আমার ঠেকা বুঝতে চাস না যে আমি কোন মেলা করছি আমার?
ও টয়লেটে যাবে?
হ্যাঁ
দূর ভাই শুনেন, যাইননি টয়লেটে যাননি, ওই ঠেকার চেয়ে আমার ঠেকাটা বড়। ভাই আপনি 500 টাকা আলাদ দেন, আপনি বিকালেই দিয়ে দিন।
ক ক ক চালু করে ক, চালু করে। 500 টাকা তোমার আওলাদ দেয়, তুমি বিকালে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
এর আগে 1500 নিয়ে থুইছাও, হেডি দিতেইছ না
দূর রাহেন, কথাটা শেষ দিবার দেন। শুনেন, আপনি এর আগে 1500 টাকা পাইন না, আর এই 500 আজকে যে 500 টাকা দিবেন, মনে করেন আজকে 500 টাকা দিবেন না।
পাই। হ্যাঁ তোর ঠান্ডা বাড়ার কথা আমার ভালো নাকি?
হাই রে ভাই বুঝেন না কে, কথাটা কবার দেন তাহলে আপনি বুঝবেন কি করে? আমার ভাই 500 টাকা কিস্তি আছে, এই কিস্তিটা আজকে পরিশোধ করলে বিকালে আমার 20,000 টাকা কিস্তি দিব।
আচ্ছা বিকালে তোর 20,000 টাকা কিস্তি দিব দিবনি, আমি আগে বাইরে থেকে আসি, দেখ না আমার বিপদ তুই বুঝিস না,
হাই রে ভাই, আপনার ওই বিপদ আছে, আমার বিপদ বড় বিপদ, আপনি এটা বুঝেন না কে? আমি এক টাকাটা জমা দিলে আমার 20,000 টাকা দিতেছে, আপনার 2,000 টাকা দিয়ে দেননি।
তোরই বিপদই বড় আমারটা ছোট, তাই না?
ধরো এটা 10 মিনিট পরে গেলে সমস্যা নাই, কিন্তু আমারটা তো ইমার্জেন্সি, ওইটা টাকাটা জমা দিলে আমার 20,000 টাকা কিস্তি দিব।
তুই তো দেখি আমার কাপড় চোপড় নষ্ট করাবি।
না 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 ভাই, এটা ভালো, দেন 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 20,000, এই বুঝেন তো 500 টাকাই তো দেন, দিয়ে দিন, 2,000 টাকা একবার দিয়ে দিন।
ঘুরেন দেখি নাকি
আরে বুঝেন না কি, এটা সমস্যা হলো 10 মিনিট পরে গেলে তো সমস্যা নাই এমনি।
সমস্যা নাই, আমি গেমে গেতাইছি, দেখি আমি শরীর গায়ে গেমে যেতেছি। এই তো 500 আছে, আমি আবার দাম।
আচ্ছা আপনি সন্ধ্যায় যান। এই যে ভাই ভাই ভাই, আসসালামু আলাইকুম ভাই। শুনেন, ওনে যাই আপনি 10 মিনিট দরকার, আধা ঘন্টা বসে থাকেন, সমস্যা নেই।
তুই ছাড় দিছে
আচ্ছা ভাই তাহলে যাই ভাই, আপনি কিন্তু সন্ধ্যার দিকে যাইন। হ্যাঁ
হাজির জানি দরকার টাকা দিছি, তারপর আবার ছাড় দে।
আরে ভাই সন্ধ্যায় যাইেন। এই যে ভাই দেরি করেন না, দেরি করেন না। হ্যাঁ।
এই কুমুর খাত কি ঠিক মতো পহারা দাও?
হ্যাঁ দেই তো।
তে কুমুর কোনা গেল ওখানে? হ্যাঁ,
কি কয় আবার গাছ বোঝাই কুমুর?
এই যে একটা কুমুর আসাল, হে কুমুর তো দেখি না। হ্যাঁ
এই কয়টা কুমুর করে বড় হয়ে গেছে গা, সকালবেলা বাজারে নিও,
হ্যাঁ, আচ্ছা বাজার তো নেবো, কুমুর তো যে দাম কইমা গেছে গা, এটা হলো চিন্তা।
অনেকগুলা কুমুর উঠবো। বোম্বল
এই যে দেখি কুমুর, ও তোর ভাইরা যায় কনে, তুই তোর ভাইরা যাস কনে, কাম বাদ থুইয়া খারা।
বাই বাই বাই, একটা সেলফি উঠি,
ও আচ্ছা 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 আচ্ছা,
আরেকটা পাই। হ্যাঁ আরেকটা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এটা কি ওর গলা দোষ থাকা?
ছবি উঠলাম।
ওই কাম থুই আর গলা দোষ থাকা? কে ছবি ও কেরা? অর্সেনর তুই বোম্বল বোম্বল বোম্বলে গলা তুই লিখা,
ও বোম্বল।
এই ভাই ভাই প্লিজ,
বোম্বলে গলা তুই লিখা, হ্যাঁ আর গলা তুই লিখা। আই বেটা, আই বেটা, তুই কেরা? হ্যাঁ হ্যাঁ,
আমি কৌতুক অভিনেতা ভম্বল, ভম্বল ভাদাইমা।
আই বেটা চুপ। তুই বোম্বল বাদে বসে তাই কি হইছে? আমার বউ আমারে কোনদিন গলা ধরে ছবি ওঠে নাই, আর তোর গলা ধরে ছবি ওঠে। হ্যাঁ ফাজলামি আরম্ভ হইছে না?
আরে উনি তো সেলিব্রিটি লোক, উনি মিডিয়ার লোক, ওনাকে
কিসের মিডিয়ার লোক? হ্যাঁ বাকি থেকে
এই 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 কি রাবিশ,
তুই বেড়ার এসছে নসা, তুই বেড়ার ছবি লিখা গলা ধরে, গলা ধরে। আর কোন তুই উঠবে, আর কোন তুই উঠবে?
না না
হ্যাঁ যা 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 বাড়ি।
এইটা কোনো কথা হইলো? এই কারণে গ্রামের মানুষ আমার পছন্দ হয় না।
এই জন্য তো গ্রামের লোক আমি দেখতে পারি না, সারা জীবন বিদেশে কাটিয়ে দিলাম।
কৌচি আরে দোস্ত, সেলিব্রিটি কি এরা তো বুঝেই না।
সেলিব্রিটির মর্ম কে আর এরা বুঝবো?
হ্যাঁ, মেয়েটা আসছে একটু ছবি উঠবে, এ তার স্বামী এটা একটু ব্যবহার করলো নাকি? এই জুতাতে পিটাইলো, গাইয়া ভূত, অশিক্ষিত।
একদম গাইয়া চাষার মতো ব্যবহার একদম।
পরিবেশ বোঝে না কোথায় কি বলতে হয়।
না এইটাই আসলে, এই কারণে আসলে আমি মানে গ্রামে আসতে চাই না, মানে এই শহরে ঢাকাই ভালো। দেখেন না কি অবস্থা।
আচ্ছা ভাইয়া বাদ দেন তো, গ্রামের মানুষ তো বোঝে না, পরিবেশ বোঝে না কোথায় কি বলতে হয়।
না এই কারণে আসলে আমি গ্রামে আসতে চাই না, মানে শহরেই থাকতে চাই। কিন্তু একটু সময় পাইলাম যে একটু গ্রামে রিল্যাক্স করে যাই, কিন্তু
থাক দোস্ত, গ্রামের মানুষ তো, গ্রামের সবাই এগুলো বোঝে না, এগুলো কিছু তো মনে করে না। চলো,
না না ঠিক আছে, আমার গ্রামের মানুষের ভক্ত বেশি।
সবাই তো আর এক বোঝে না।
হ্যাঁ সবাই একরকম না, সবাই তো সবকিছু বুঝে না।
দোস্ত কি করি, চা খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ দোস্ত চলো সামনে বসে চাটা খায় না, ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ গরম।
আরে বম্বল বাচ্চা তুমি কোন দিকে আইলে? আমি দিশাই বে আর পাচ্ছি না, তুমি টিভি থেকে খালি কোন সোমবারে আইছাও?
আরে কাকা, আমি তো টিভি থেকে বাইরে আসি নাই, মানে অনুষ্ঠান করি ওই টিভিতে দেখেন আর কি।
বাহ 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 বাহ, ইনে বাহ ইনে বাহ ইনে বাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সমস্যা নাই, আমি বসতেছি। আচ্ছা বসতেছি, বসো।
বাচ্চা আমি একটা কথা কই, আমি আগে একটা ছবি উঠে নই, আমার তো দেখি, আমি তো দেখি পাগল হয়ে গেলাম গেছি।
জি হ্যাঁ হ্যাঁ বলেন। আরে কাকা ঠিক আছে, আপনি উঠবেন উঠেন, সমস্যা নাই, উঠেন উঠেন উঠেন।
হ্যাঁ একটা ছবি আগে উঠে নই, নাহলে আমার ই।
আচ্ছা আচ্ছা কাকা, আপনি ছবি উঠবেন উঠেন, সমস্যা নাই, এ তো অস্থির হবেন না।
আরে বাচ্চা তুমি আইসাও ইনে, আমি আমার দোকানে তুমি আইসাও, এইটুকু বলে কাজ করো, এইটুকু কাজ করো, কাজ কাজ তো আগে একটা ছবি উড়ে উড়ে নই।
আচ্ছা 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 ঠিক আছে। এইটা বাটাম ফোন, এটা ছবি উঠবে না তো, ভালো হবে না তো।
আরে যেখানে ওইখানেই থাকবো আমার বেশি
ও আচ্ছা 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 ঠিক আছে। কাকা, এটা তো আপনি সামনে এই ফ্ল্যাশ মারতে পারবেন না, ওটা অন্য কেউ অন্য কেউ তুলে দিক।
কোনটা। এই কে কে আছে রে?
এই দোস্ত, এই ছবিটা তুলে দাও তো।
এইটুকু উড়াইছে, জানি ওড়ে ওই বললেই চলবো।
হ্যাঁ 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 কাকা,
হ্যাঁ উড়াই উড়াই, হ্যাঁ উড়ছে
রেডি রেডি
হ্যাঁ হ্যাঁ জি জি
উড়ছে উড়ছে। বাচ্চা তুমি যে টিভির মধ্যে যে কৌতুক গুণা করো,
না
হ্যাঁ হ্যাঁ কাকা, এটা মনে করছেন আপনাদের দোয়া আর আল্লাহর আশীর্বাদে মনে করছেন আমি ভালোই কাজ করতেছি।
খুব আশা আশি করি আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখেই তো আমি আবার ব্যস্ত দিয়েছি। আমার বাড়ি আলা দেখলি তো আমার পাগল করে হালে দিব।
হয়েছে তো কাকা নাকি?
ওই ওই চা তো খাওয়া না, চা খাই খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, চা খাওয়া যায়, চা খাওয়া যায়।
ওই ওই সবাই ওই ওই চা বানা,
হ্যাঁ লাল চা, লাল চা, লাল চা, লাল চা।
কিসের লাল চা? ওই দুধ চা বানা, দুধ চা বানা, ভালো করে বানা, চালু কর।
আচ্ছা দুধ চা দিলাম।
আর নগে একটা বিস্কুট this, biscuit আন তাড়াতাড়ি আনা।
কাকা আমি তো আসলে দুধ চা খাই না, ঠিক আছে, আপনি জন্য এত করে বলতেছেন। আচ্ছা আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
এই বম্বল ভাই, এই ভাবি, বাচ্চা বাড়াই
কেন রে? এই কি হইছে? চিল্লান কে? হ্যাঁ
বাড়াই নে নে ভাই কনে
এই কি হইছে? এই কি হইছে? হ্যাঁ এই চিল্লান কে? বাচ্চা এখানে চিল্লাইতেছে। কি হইছে কি?
ভাই তে চিল্লাবো না কি করবো? টেহা টেহা পাই 5000, আজকে টেহা দেওয়ার ডেট।
হ্যাঁ চিল্লান কে? ও টাকা বা কি টাকা পান? টাকা নাই কোনো, যান বাচ্চা থেকে।
কিসের টেহা ভাই? টেহা না দিলে টেকরি ভাঙ্গা হলাম আজকে বাইরে।
কি টেঙ্গি বেটা সাহস কত বড়? হ্যাঁ কি টেঙ্গি ভাঙবে?
হুম
হ্যাঁ টাকা আমারে দিছেন? আমারে দিছেন?
টেহা দিছি, টেহা দিছি বম্বল রে।
হ্যাঁ ওরে যা ধরেন যান। আমার কাছে কি?
বম্বল আবার কইছে যে আপনি টেহা দিবেন।
ও আমি টাকা দিব এই কথা বলছেন? হ্যাঁ টাকা নাই কোনো, আপনি যান। ও আই শুনেন, একবার কিন্তু চোখ কানা করে ফেলাম।
হুম মাইসে আর রাহেন চোখ কানা করবেন
আপনি আমার বাড়িতে আহেন কেন কি বুঝি না? আমার জামাই আহুক, আহুক আমার জামাই।
কিসের বোঝেন আপনি? এ মাইসে টেহা দেহারে না আবার লিবিসি দেন তো আরে ঠিক মতো খাচ্ছ জানি কোনকার।
এ তাহলে বেশি দাদি মই তে আপনি কি লিগা আহেন আমার বাড়িতে আমি কি বুঝি না?
এই যে হনেন, আপনি হলো মহিলা মানুষ, আপনার নাকি বেশি টক্ক করবো না।
হ্যাঁ কি হয়েছে? আপনাকে তো দিম করা, যান বের হন।
আপনি হলো মহিলা মানুষ, আপনার নাকি বেশি টক্ক করা হাম না, বুঝছেন কি?
ও হ্যাঁ তাইলে আপনি কি করবেন কইরেন, যান বাইরেন।
আপনার জামাইরে পাইলে টেকরি ভাঙ্গে আলামু। আচ্ছা গেলাম আমি, বুঝছেন কি? আপনার জামাই টেকরি ভাঙমু আজকে।
আচ্ছা ভাঙ্গেন, আপনি যে কি লিগা আহেন আমরা মনে বুঝি না।
দেই তো বেড়া গেল কেন, গেছে গা। আমরা টাকা দিমু, তারাইছি আহক আজকে বাড়িতে।
এটা কি সাথী আমার বাড়ি?
এই সাথী আপা শুনেন
এই এদিকে আসেন।
দাঁড়ান, দাঁড়ান নাই দাঁড়ি।
আরে আমরা এদিকে আসেন।
কি হয়েছে? হ্যাঁ জানি না কই কই গেছে জানি না আমি।
আপনার স্বামী কোথায়? কই গেছে জানেন না মানে?
আরে রোদ রে, ধান মারছি।
আর কিস্তি দেন।
স্যার, দেখছেন তো কিরকম করে কিস্তি দেয় না।
হ্যাঁ কি দেখবে?
আরে দেখছি।
হ্যাঁ এই মহিলাই সাবধানে কথা কইবা,
এই আপনি এর আগেও কিস্তি বকেয়া পড়ছে, আপনার কিস্তি বকেয়া পড়বে নাকি বারে বারে?
আজকে কিস্তি দিয়ে আমরা জান আপনারা।
এই মহিলা, আতাপে কথা কান, আতাপে কথা কান।
হ্যাঁ কি হয়েছে? এই আপনি আত্মা মাই কথা কন,
আর কি সমস্ত লোকের কিস্তি দাও তুমি? হ্যাঁ, এটা সদস্য নাকি?
এই জন্য তো স্যার আপনার নিয়ে আসছি, কিস্তি দেয় না।
এগুলা এটা সদস্য।
এই সাবধানে কথা কইবেন কিন্তু, নাতে কিন্তু ঝাড়ুতে দিমু।
এই টাকা আনছাও, কিস্তি দেওয়ার না কি?
এই ধান শুকাবো, ভাঙ্গামু, বিক্রি করমু, তারপরে দিমু।
তার মানে আমরা এনে বয়ে থাকবো?
আমরা তো খায়া ফেলামু।
হ্যাঁ, কিস্তি দেন, ভদ্রলোকের নাগাল কিস্তি দেবেন, ভদ্রলোকের নাগাল কিস্তি দেবেন, কিস্তি দেবেন না।
কে বয়ে থাকবেন? কে বয়ে থাকবেন? কে বের হন আমার বাড়ি থেকে। আজকে দিতে পারবো না, না দিয়ে হামু না করলাম।
হ্যাঁ, আপনার কার্ডটা তৈরি অফিসে নিয়ে যাবো গা।
কত বড় সাহস আমার গাড় ধরবো, আপনার কিন্তু গাড় ধরে বের করে দিব।
হ্যাঁ, কার্ড ধরে অফিসে নিয়ে যাবো গা।
আল্লাহ,
সাহস কত? এই মহিলা, তুই কোনো কথা কবি না,
হ্যাঁ,
আই রে শালাই গাটা
কি?
না কোনো কথা কবি না, বের হন আপনারা।
ধরে ডাকে, ধরলি তো কাম হয়। ধরো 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 ধরো, কে রে কে রে, ধরবা নে ধরবো না কে? হাই রে হাই, আল্লাহ গো আল্লাহ, তুমি রহম করো। খালি খালি মহিলার খালি দলি হয়, দলি বুঝবি। হাই রে ধরো
এই এই
এটা দিমু কিন্তু ধরে। বাইরে বাইরে থেকে। এই
আপনি বারবার অভদ্র কথা কন কেন?
হ্যাঁ কি অভদ্র কথা কইছি? কি অভদ্র কথা?
আপনি মহিলা মহিলা নয় কথা কবেন।
ধরো ধরো। আরে সর্বনাশ করছে রে। হাই রে ধরবা না, ধরলো না রে, ধরলি তো একটা বিপদ ফেলাবার পারতাম।
চলেন, আর কয়ে গেলাম, এরপরে যদি কিস্তি না যদি দেন কিন্তু আপনার ঘরে কিন্তু ঝামেলা হবো,
আসেন স্যার।
যান আপনারা কি করবেন?
বুঝছেন?
যান, বের হন বাড়িতে দিকে।
ঝামেলা হবো, কথাটা কয়ে গেলাম। বাইরে তো বাইরে তো মনে রাখেন, কথাগুলো কয়ে গেলাম।
আচ্ছা যান, কি করবেন করেন।
ঠিক আছে, গেলাম। আচ্ছা গেলাম।
কি দে আর কোনে গেল? হ্যাঁ আমার এসে মরা জ্বালা জ্বালা, সব লোকে হেরা আমারে ধরে, ওরে তো পাই না, ওরে তো ধরে হেরা।
বাবা বাবা, আজকে সেটা মনে হইলো তুমি আমার বউ, সেই রকম চাপা করছাও।
আইসা তুমি
এই তো শুনো, এইরকম ভাবে চাপা করবা, একটা লোক যদি বাড়িতে ঢুকবা না পারে। ফাইন, আমি তো এটাই চাই যে আমার বউ সেরকম চাপা করুক, একটা বার যদি বিরবার না পারে।
ও খেদাইছি বেটারে ইচ্ছা তালে, কিন্তু
ভালো করছাও ভালো করছাও। তবে হুনো, আমি একটা আশায় আছিলাম যদি খালি বেড়া খালি তোমার গাড্ডা ধরতো তাহলে বেড়া কাছে খবর আছে।
হ
এই প্ল্যান প্রোগ্রাম নিয়ে খালি আছিলাম, খালি আত্মা ঘোষ আইলাম কিন্তু পাইলাম না।
আমিও সেইভাবে নাড়াই করছি বেটার লগে, খেদাইছি।
বেড়ার যারা থোক না দিবানি ছিল না, এই জন্য তো আমার খুঁটতি লাগলো গো। মনটাই কইলো যে আজকে এইটাই বা বই দরকার। ওরে আমার সোনা রে,
এই যে শুনো, কিন্তু এমন করে কয়জন রে তাড়াইমু তুমি কও?
কে দুরু যে কই দিল এই কইদিন তারাবা, তাহলে তুমি আমার বউ কে?
এমন করে তাড়ানো যায়? কয়জন রে এমন করে খেদামু? তুমি একটু ভালো হও, আর মাইসে তাই না তুমি।
শুনো, আমার বউ মাইসের তার মনে তুই খামু কি করে?
ও বম্বল বাচ্চা রে, ও বম্বল, ওই ঘর বিলা গেল কই?
হ্যাঁ কি হয়েছে?
ঘর বিলা গেল কই?
ও আসসালামু আলাইকুম রবি ভাই, কি কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। ভালো দাদা
দূর উঠে তো দিমই, আহেন আহেন।
ডাক কেহা তুই নিয়ে বাড়াছে
নেন, মহিলা মানুষ এটা কথা কমু কেন? নেন, বাইরে যা কথা কই, আহেন। এই তুমি গাড়ি যাও, গাড়ি যাও।
মহিলা মানুষ কথা কম না, কোনে কোনে কথা কম, কোনে আবার কোনে জানা কোথাও
আহেন, বুঝেন না কে, আহেন আহেন।
জিরাও
কাকা আপনি আপনি খাবেন না?
না, আমি আমার দোহান
ও আপনার দোকান, আচ্ছা ঠিক আছে।
একটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ জি কাকা বলেন।
এই যে মিরাকেল চ্যালেঞ্জ আছে, ওই চ্যালেঞ্জে কি তুমি চান্স টান্স পাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কমেডিয়ান শো মিরাক্কেল, হ্যাঁ ওইখানে তো আমি চান্স পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওইখানে পুরস্কার, প্রথম পুরস্কার জানি কি?
ওইখানে তো আপনার এই প্রথম পুরস্কার হলো 1 কোটি টাকা।
1 কোটি টাকা। নিশ্চয়ই তুমি পাবা, আমার দৃঢ় বিশ্বাস তুমি পাবা এই টাকাটা।
না
হ্যাঁ, আমি কইলাম মুখ দেয়া, তুমি ছাড়া কেউ নেহাবো না, যদি তুমি চান্স পাইয়ে থাকো।
না কাকা, আসলে হয়েছে কি কাকা, আমি তো মিরাক্কেলে প্রথম রাউন্ডে,
হ্যাঁ, প্রথম রাউন্ডে তুমি দ্বিতীয় রাউন্ডেও যাবা, লাস্টে যাও তুমি ফার্স্ট হবা, আমার দৃঢ় বিশ্বাস সেটা তুমি পাবা, তুমি ছাড়া কেউ পাবো না, বুঝছো?
না কাকা আসলে আপনি বুঝতে ভুল করতেছেন।
কে?
আমি প্রথম রাউন্ডেই না।
হ্যাঁ হ্যাঁ, প্রথম রাউন্ডে তুমি ফার্স্ট হবা, দ্বিতীয় রাউন্ডে তুমি ফার্স্ট হবা, লাস্টেও তুমি ফার্স্ট হবা, এটা আমার দৃঢ় বিশ্বাস রে বাবা।
আরে কাকা
শুনো বাবা, বাচ্চা তোমার আমি কি ভাবি তুমি বুঝো নাই। হ্যাঁ, তোমার টিভিতে আমি দেখি, মোবাইলে দেখি তোমারে, হায় রে হাসাহাসি করি আমরা বাচ্চা ব্যাগ নিয়ে মিলে হাসাহাসি করি, অগল শুনি খালি তোমারটাই দেখি রে বাবু।
না, এটা ঠিক আছে, দেখেন ভালো, আপনাদের ভালো লাগে বলে তো দেখেন, আপনারা আমারে ভালোবাসেন এই কারণে তো আমার কৌতুকগুলা দেখেন।
হ্যাঁ
আসলে কাকা আমি কইতে চাইছিলাম কি, এই মিরাক্কেলে,
হ্যাঁ, মিরাকেলের টাকাটা তুমি দি বাবা, 1 কোটি টাকা না, 1 কোটি টাকা বাবা তুমি দি বাবা, আমার দৃঢ় বিশ্বাস।
আরে কাকা আমার কথাটা শেষ করবার দেন, আমি তো কথাই শেষ করে দিতেছেন না।
কথা শেষ করো না বাবু, আমি জানি তো, আমি জানি যে তুমি এ ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত তুমি ফার্স্ট হবা।
না এটা আপনার আত্মবিশ্বাস ঠিক আছে, আমি ফার্স্টের থেকে লাস্ট হবো, কিন্তু মানে আমার কথাটা একটু আপনি শেষ দিবার দেন, তেলেই হোক বুঝবেন আর কি।
হ্যাঁ, শেষ জানাবো না, আমি জানি যে তুমি পারবা, এটা আমি জানি। যে শুনো বাবা, কৌতুক দেহি তোমার, কৌতুকের মধ্যে তুমি কত হাসাহাসি করা, বাদে ব্যাগ পায় বলা হার না, বউ নিয়ে দেহি আস্তে আস্তে বাসি না, এই যে ফোনে দেখি, এ ফোনে দেখি, ও ফোনে দেখি।
হ্যাঁ এই ফোনেও দেখেন, এই ফোনে কিভাবে করে দেখেন আপনি?
হ্যাঁ ওই ভাই আহে, এওটাই আহে, বাচ্চা তোমার শাশি ডাই আহে, ফুচুত করে আহে, আমি দেখি তো।
আরে কাকা আপনি ভুল বুঝতেছেন তো, আমার কথাটা শেষ দিবার দেন। আপনি শেষ না দেওয়ার পরে আপনি অস্থির হয়ে গেলেন গা। আসলে এতটা অস্থির হওয়ার কারণ হলো আপনি আমার ভালোবাসেন বিলাই এতটা অস্থির হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালোবাসি মানে আত্মা থেকে ভালোবাসি।
আমি এই
আরে বাবা কেন গেছে তুমি কি করো কথা, কি কথা কবা তুমি কও, ফচত করে কও।
না কি কথাটা বলতেছি কি, আমি মিরাক্কেলে প্রথম রাউন্ডেই বাদ পড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাকা
প্রথম রাউন্ডে বাদ করছাও? হ্যাঁ
বাদ পড়ছি।
প্রথম রাউন্ডে তুমি বাদ করছাও?
হ্যাঁ কাকা, এখন ওটা প্রতিযোগিতার সিস্টেম তো। ও
এই এই কিসের স্কুল কারা স্কুল এই কি দে
কি কাকা এগুলো কি চাটা খেয়ে দে।
এই দে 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 এই সানি দাও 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 সানি দাও দাও দাও। চা দাম কত হইছে? 30 টাকা দে।
আরে কাকা আপনি এবার করতেছেন কে?
চার বিল দে, তুই চার বিল দে তাড়াতাড়ি দিয়ে ছেড়ে দিন থেকে যা। বালালে গেলাম যা। ওই ওই সবান বালালে যদি না যা গা ধইলে ধাক্কা দে বাইর করে দিবি।
দূর, এগুলো কি বলেন আপনি?
ওই দে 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 চার টাকা দে, 4 টাকা দে।
আচ্ছা টাকা চাইতেছেন, টাকা দিতে পারেন।
যা উঠ উঠ উঠ
এগুলা কি আপনি আপনার ব্যাপারটা তো ঠিক না। এগুলো কি কোন ধরনের ব্যবহার করলেন আপনি?
সবান। তারা আপোষে যাবো না, গা ধরে ধাক্কা বাইর করে দিতেছে।
রাখেন, এগুলো কি বলেন আপনি?
আপনি দেন। যা যা কইলাম। ওরে না শুনো যায় না। হায় রে আল্লাহ। হ্যাঁ আমি বাইবা থুইছি একটা আর হইল আর আটা। আমি ভাবছি যে ওই যে ওই তুইলাম করে গৌরব আর কইছে কি আর এমনি বাড়া দিবি না জীবনে ঠ্যাং গোসা বাঙু তোর। এ আবার চান্স পাইছে, কেমন চান্স হাল।
খা খা খা, গরু খা, খা। দেখছেন দেখছেন কি সুন্দর গরু, দেখছেন? দেখেন দেখেন, এটা আমার গরু, আমার গরু।
ও এ বিয়ালু কে তুমি জানো?
খাও ঘাস খাও। আহেন শুনেন। আর এই যে এনে বইয়া উনি মহিলা মানুষের বলে কথা কই তো শান্তি নাই কে, খালি ফেসল ফেসল করবো। এনে বইয়া দুইজনে শান্তিভাবে কথা কই।
আচ্ছা কও, চালু করে কও।
শুনেন, আপনি টেহাই তো পাবেন, টেহা পাবেন, টেহা নিবেন, সমস্যা কি?
হটে আবামু দাও।
আর দিমু, কারণ হলো ওই যে আঙ্গুর সাথী আপ আছে না, সাথী পাবি এই মনে করেন যে আমার কাছে 50,000 টাকা পায়।
হ্যাঁ 50,000
হ্যাঁ, তারে যদি আমি 1 লাখ টাকা দেই কোন সমস্যা আছে?
50,000 টাকা দিছে, তুমি 1 লাখ দিবে?
1 লাখ টাকা দিয়ে দিমু, আমার তো টাকা পয়সার অভাব নাই, প্রচুর টাকা আমার।
ও
আমি কয় লাখ টাকার মালিক আমি নিজেই জানি না, বুঝছেন? তার আমি 1 লাখ টাকা দিয়ে দিব।
হ্যাঁ
তারপরে মনে করেন যে কাদের আছে না, কাদের পাগলা, কাদের পাগলা কাছে একদিন মনে করেন যে আতাওয়ালাতে 5,000 টাকা নিয়েছিলাম, নিয়ত করছি যে কাদের পাগলার 10,000 টাকা দিয়ে দিব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই যে ওমরা যে জয়নাল কাকা আছে, জয়নাল কাকার কাছে 1 লাখ টাকা আনছিলাম। চিন্তা না করছি জয়নাল কাকারে 2 লাখ টাকা দিয়ে দিব, বুঝছেন?
ভালো।
আর আপনার কাছে কত?
আমার কাছে 2000।
2,000 টাকা মাত্র।
হ্যাঁ
এটা কথা হইলো। আচ্ছা যাই আপনি 2000 টাকা না, যাই আপনার 4000 টাকা দিয়ে দিল, কিন্তু সমস্যা নাই তাহলে।
4000 দেও
হ্যাঁ 4000 টাকা দিয়ে দিব আপনারে। আর টেহা তো দিমুই, আপনি বুঝেন না এত টাকাটা করেন কে?
দেও
আপনি টেহা পাবেন না, আপনি 2000 পাবেন, আপনি 4000 দিমু দিমু।
পামু।
তো ওই যে গরুটা দেখছেন আমার, দেখছেন?
হ্যাঁ দেখলাম গরু, গরু দেখলাম।
এটা হলো বহন গরু, কালকে এটা বাইন্দা দিছি।
হ্যাঁ কালকে বান্ধা দিছ?
হ্যাঁ হ্যাঁ খন দয় চাল তো এটা বাইন্দা দিছি।
হ্যাঁ
এখন মনে করেন যে আল্লাহর রহমত, এটা ভরবো বিয়াবো, বিয়াইলে পারা ওর মায়ের না 20 কেজি 22 কেজি করে দুধ হইছে, তো ওরও আশা করি যে 10 কেজির নিচে আর হবো না, বুঝছেন? তো 10 কেজি দুধও যদি হয়, এখন মনে করেন যে দুধ কত করে, 60 টাকা 70 টাকা, যত কমি 50 টাকার নিচে তার হবো না।
ওই হয়তো 50টা নিছে না।
50 টাকা করে যদি দুধ হয়, প্রতিদিন যদি 10 কেজি দুধ হয়, তাহলে 50 টাকা করে নিলে এই 10 কেজি দুধের দাম কত?
হ্যাঁ 50 টাকা করে 10 কেজি দুধ,
হ্যাঁ ও 10 কেজি দুধ কয়টা কই?
10 কেজি দুধের দাম দিলি 5000,
5000 না 500।
500, 500,
হ্যাঁ 500 টাকা না, 500 টাকা আপনাদের দিয়ে দিলাম, সমস্যা আছে? আপনাদের যদি 500, আরে আরে না না ওইবা না, 500 টাকা করে যদি আপনাদের ডেইলি দেয় তাহলে কয়দিন আপনার টাকা দেবো?
আর 500 টাকা দিলে অবন আছে।
আপনার না 2 মাস তো 8 দিন, 8 দিনে আপনি 4000 শোধে যাবো না। হ্যাঁ এত আসবে নি, আসাইতেছে না।
শালার পাগল, এই গরু বাইন্দা দিছে, এটা বিয়াবো, এটার দুধ হবো, তারপরে এই দুধ বেচা তারপরে আমার এটা দিব।